হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কিছু ধাঁধা ধরব। ওকে, শুরু করা যাক। এক নম্বর ধাঁধা, বালতি যোগ লেবু যোগ ইলিশ, বলতো পাখিটির নাম কি হবে? উত্তর হল বাবুই পাখি। দুই নম্বর ধাঁধা, বলতো ফলটির নাম কি হবে? উত্তর হল জামরুল। তিন নম্বর ধাঁধা, বলতো প্রাণীটির নাম কি হবে? উত্তর হল চিতাবাঘ। চার নম্বর ধাঁধা, চাঁদ যোগ নি, বলতো মেয়েটির নাম কি হবে? উত্তর হল চাঁদনি। পাঁচ নম্বর ধাঁধা, যা যোগ পান, বলতো কোন দেশের নাম হবে? উত্তর হল জাপান। ছয় নম্বর ধাঁধা, কাক যোগ তরমুজ যোগ আপেল, বলতো মেয়েটির নাম কি হবে? উত্তর হল কাজল। সাত নম্বর ধাঁধা, সুতা যোগ চন্দন যোগ নারী, বলতো উত্তর কি হবে? উত্তর হল সুন্দরী। আট নম্বর ধাঁধা, আচার যোগ পেঁয়াজ যোগ তাল, বলতো ফলটির নাম কি হবে? উত্তর হল আপেল। নয় নম্বর ধাঁধা, বলতো শব্দটি কি হবে?
উত্তর হল বেনারস। নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে হলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী ভিডিও তোমার কাছে সবার আগে যাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো।